বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পানির ট্যাঙ্কে নতুন অটো সেট করব। তো প্রথমে যে মালামালগুলো লাগবে আমাদের 2376 তার এবং 15 এম্পিয়ারের ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং ফ্লোট সুইচ। তো প্রথমে আমাদের তারগুলো ঢুকাই নিব পাইপের ভেতর দিয়ে। এইটা তিনতলা ছাদ, তো আমাদের তিনতলা থেকে নিচতলা তার আমরা আগে পাইপের ভিতরে ঢুকাই নিব। তো আমাদের প্রত্যেকটা জয়েন্ট বক্স খুলে আমরা তারগুলো সুন্দরভাবে আমরা ঢুকাই নিচ্ছি, তাতে তারটা উপর দিয়ে থাকলে আসলে দেখতে খারাপ লাগবে। আস্তে আস্তে টান দাও। তো আমাদের ঢোকানো কমপ্লিট। এবার আমরা ফ্লোট সুইচটা ট্যাঙ্কের ভিতরে আমরা সেটিং করব। মূলত এটাই কাজ করবে, ট্যাঙ্কি ভরে গেলে বন্ধ হয়ে যাবে এবং ট্যাঙ্কি খালি হয়ে গেলে চালু হয়ে যাবে। তো আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্ট প্রথমে এমডিবি বক্সে সেটিং করে নেব। স্ক্রু মেরে চারটা স্ক্রু। তো ম্যাগনেটিক কন্ট্যাক্ট বসানো কমপ্লিট। এবার আমরা কানেকশন দিব। তো প্রথমে আমাদের যে মেন লাইনটা যাবে নেগেটিভ, তো আমরা নেগেটিভ কন্ট্যাক্টের এল সাইড L2-তে লাগাবো এবং ফ্লোট সুইচের ইনলাইন লাগাবো আমরা ওয়ানে L1। আর এদিকে দেখছেন একটি ফেস, এই ফেসটা একদম ফ্লোট সুইচের সাথে থাকবে। এদিকে L1 L2, আর এটা মোটরের সুইচের লাইন আউট হয়ে। তো আমাদের লাগানো প্রায় কমপ্লিট। এবার আমরা চেক করব। আমি ব্রেকার বন্ধ করে রাখছি, ব্রেকার তুলে দিলাম, হ্যাঁ কাজ করছে, ওকে। তো আপনারা যারা মোটরে অটো সুইচ সেট করতে পারেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে কিছু এস্টিমেট আমি দেখাই দেব, ইনশাল্লাহ নিজেরাই সেট করতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং